যে ব্যক্তির আকীদা হচ্ছে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও জীবিত, সে ব্যক্তির পিছনে সালাত পড়ার বিধান কি? শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, উনি স্পষ্ট বলে দিয়েছেন যে না জায়েজ, না জায়েজ। তিনি বলেছেন যে এই ব্যক্তির পিছনে সালাতই হবে না, কারণ সরাসরি আয়াতকে অস্বীকার করেছে আল্লাহ তাআলা আরশের উপরে। তবে কেউ কেউ কোনো কোনো ওলামা ইকরাম বলেছেন যে তাওয়িল যদি হয়, তার মুতাওয়িল হয়ে থাকে, তার কাছে ব্যাখ্যা আছে, সঠিক ব্যাখ্যাটা তার কাছে পৌঁছেনি, উনি হয়তোবা সে জ্ঞানটা তার কাছে যায়নি, তাহলে কাফের হবে না। তবে না পড়াই উচিত, কারণ যার এই আকীদা আছে, এ সমস্যা, তার বহু আরও সমস্যা আছে অন্য দিক থেকে, শুধু এটা না। মানে যে এই আকীদায় প্রশ্ন, আর এই আকীদাটাকে এত সহজভাবে নেওয়ার সুযোগ নাই। মানে যার এই আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কিন্তু শুধু একটা প্রকার না যে একটা গ্রুপ আছে তারা শুধু এটা আকীদা, এই আকীদা পোষণ করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এর মধ্যে কিন্তু বহু নোংরা, ভ্রান্ত এবং কি বলা যাবে সেটা নিকৃষ্ট আকীদা এর মধ্যে নিহিত আছে। যারা আল্লাহ সর্বত্র বিরাজমান, এর মধ্যে আবার কেউ আছে এমনিতেই মানে মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান, আর এর মধ্যে কেউ আছে মনে করে যে দুনিয়াতে যা কিছু দেখছে চোখের সামনে সব কিছু আল্লাহ, নাউজুবিল্লাহ। এটাও আছে ওয়াহদাতুল উজুদ আকীদা যেটাকে বলা হয়, যা চোখের সামনে তুমি যা কিছু দেখছো সবই আল্লাহ, সবই আল্লাহ। আবার বান্দা কি আল্লাহ সৃষ্টির মধ্যে ঢুকে যান, সৃষ্টির মধ্যে মিশে যান, হুলুল যেটা বলা হয়, ওয়াহদাতুল হুলুল। এই যে এরকম নিকৃষ্ট বহুত আকীদা আছে। সেজন্য এখানে মানে বিষয়টা হলো যে আকীদা যার মধ্যে আছে সে আকীদার কোন স্তরে আছে সেটাও দেখা দরকার। আর আকুল্লে হাল চেষ্টা করবেন না পড়ার জন্য সর্বোচ্চ। তবে ওনারা বলেছেন যে মুতাআব্বিল হলে তার কাছে সঠিক ব্যাখ্যা যদি না পৌঁছে থাকে সে পর্যন্ত কাফের সাব্যস্ত আমরা করবো না, জায়েজ আছে। তবে যেমনটা আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি যে এ সমস্যা যার মধ্যে আছে তাদের মধ্যে বহু ধরনের কুফরি এবং শিরক থাকে, এবং আরও অনেক, মানে শুধু উলুহিয়ার ক্ষেত্রে শিরক না, রুবুবিয়ার ক্ষেত্রে অসংখ্য শিরক তাদের মধ্যে আছে। এটা আমাদের দেশের বাস্তবতা আপনাদেরকে বলতেছি, আমি আমাদের দেশের বাস্তবতা বলতেছি, যার মধ্যে এটা থাকে তার তাদের মধ্যে অনেক ধরনের অনেক ধরনের বাতিল বিশ্বাস, কুফ, শিরক বলেন আর ইয়া বলেন, বহুত তাদের মধ্যে আছে। এই জন্য না পড়াই উচিত হবে।